লিট্টি চোখা তো?
হ্যাঁ।
দাদা, এটা কি দিয়ে বানানো হয়?
একটু হিং লাগবে আপনার, গরম মশলা, ছাতু।
ময়দা ফয়দা দিয়ে?
হ্যাঁ, এটা ছাতুর একটা পুর করতে হয়, একটা হিং, একটু হিং লাগে, একটু শাহি মশলা।
ভিতরে কিছু পুর টুর থাকে নাকি?
হ্যাঁ, ভরতে হবে তো এটা। আপনাকে হিং দিয়ে ওই ছাতুটাকে সানতে হবে।
আচ্ছা।
শাহি মশলা দিয়ে ওটাকে ভালো করে, একটু চিনি লাগে, মিষ্টি মিষ্টি, দিয়ে ওটা মাখিয়ে আপনাকে গোল করে পুর ভরে তেলে লিট্টি দিলাম।
ইন্টারন্যাশনাল।
আপনার সর্ষের চাটনি আছে।
10 টাকা।
এই যে সর্ষের চাটনি, এটা আলু চোখা দিলাম, এটা ধনে পাতার চাটনি, ধনে পাতার চাটনি। নিন। লিট্টি, গরম লিট্টি, আর গরম লিট্টি, গরম লিট্টি।
হ্যাঁ, ভালো, খুবই টেস্টি লাগলো লিট্টি চোখা, সুপার। আলুর পুর এটা, এটা সর্ষের পেস্ট, আর এটা ধনে পাতা চাটনি। পৌষ মেলার লিট্টি চোখা।